আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ভেনেজুয়েলায় বাড়তে থাকা সামরিক উত্তেজনার মধ্যে দেশটির সেনাবাহিনী দুদিনের এক জাতীয় মহড়া শুরু করেছে। এই সামরিক মহড়াকে অনেক বিশ্লেষক দেখছেন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সাম্প্রতিকতম উপস্থিতির প্রতিক্রিয়া হিসেবে। ওয়াশিংটন বলছে, তাদের এই সামরিক মোতায়েন মাদক বিরোধী অভিযানের অংশবিশেষ। তবে ভেনেজুয়েলা এবং তার মিত্র দেশসমূহ এটিকে এই অঞ্চলে মার্কিন প্রভাব বিস্তারের প্রচেষ্টা হিসেবে দেখছে। গত সেপ্টেম্বরের শুরু থেকে এই পর্যন্ত যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ভেনেজুয়েলার উপকূলবর্তী এলাকায় অন্তত ডজন খানেক নৌযান লক্ষ্য করে হামলা চালিয়েছে। ওয়াশিংটনের দাবি, এসব নৌকায় মাদক পাচার কার্যে জড়িত ছিল। এসব অভিযানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ঘটনাগুলোকে কেন্দ্র করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন কার্যক্রমের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আখ্যা দিয়েছে। আল জাজিরার প্রতিবেদক চার্লস স্টার্টফোর্ড জানাচ্ছেন যে ভেনেজুয়েলার সামরিক মহড়ায় বিমান, নৌ ও স্থলবাহিনীর সমন্বিত অংশগ্রহণ দেখা গেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এই মহড়ার উদ্দেশ্য দেশের সার্বভৌমত্ব রক্ষা ও আগ্রাসনের মোকাবেলার প্রস্তুতি জোরদার করা। অন্যদিকে ন্যাটো ডিফেন্স কলেজের সিনিয়র ফেলো রিচার্ড ওয়েইট জের মতে, এটি যুক্তরাষ্ট্রের জন্য ভেনেজুয়েলায় উপকূলে জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী মোতায়েন কৌশলগত তার গুরুত্ব অনেক। তার মতে, এটি শুধু মাদক বিরোধী অভিযান নয়, বরং যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকায় তার সামরিক উপস্থিতি পুনরায় জোরদার করতে চায়। ফোর্ড শ্রেণীর এই আধুনিক রণতরী হিসেবে অন্যতম এই শক্তিশালী যুদ্ধজাহাজ, যা গোটা অঞ্চলের সামরিক ভারসাম্য রক্ষায় এক প্রভাব ফেলতে চায়। বিশ্লেষকগণ বলছেন, এই পরিস্থিতি যদি সংলাপের মাধ্যমে নিরসন না হয়, তবে ক্যারিবীয় অঞ্চলে নতুন করে ভূ রাজনৈতিক সংঘাতের আশঙ্কা রয়েই যায় এবং এটি দিনকে দিন এটি বড় হতে পারে। ভেনেজুয়েলার তেল সম্পদ এবং তার কৌশলগত অবস্থান দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্রের নজরে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই তথাকথিত মাদক বিরোধী অভিযান কি সত্যি অপরাধ দমনের উদ্যোগ, নাকি একটি বৃহত্তর রাজনৈতিক ও অর্থনৈতিক লক্ষ্য পূরণের হাতিয়ার?
ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আপনার মতামত জানান। আপনি কি মনে করেন এটি শুধুমাত্রই মাদক বিরোধী অভিযান না ভূ রাজনৈতিক প্রভাবের লড়াই? প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।